মাগো দাসে কাত্যায়ন, কে বর্ণিবে মাগো তোমার মহিমা নারায়ণী নারায়ণী।
ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্রধানম। ওগো মা,
অরণ্যের মাঝে তুমি কেন আমায় শরণাপন্ন হলে?
ওগো দয়াময় মা, আমি যে এখন বিপদে পড়েছি।
তোমার আবার কি বিপদ হয়েছে বাছা?
ওগো মা, ওই ভানুমুখী ওই বর্ধমানে বীর সিংহ রাজার মেয়ে বিদ্যার সমাচার।
বল। কিছু পেতে হলে কিছু দিতে হয়।
বলো মা, আমায় কি দিতে হবে?
তুমি যদি এই বিদ্যাকে লাভ করতে পারো, তাহলে এই মর্তধামে ষোড়শ প্রচারে আমার পূজার প্রচার তোমায়।
হ্যাঁ, বিদ্যাকে যদি লাভ করতে পারি, ষোড়শ প্রচারী মর্তধামে তোমার পুজোর প্রচার করে দেব।
হ্যাঁ, আমিও তোমায় আশীর্বাদ করে যাচ্ছি। তোমার ওই বিদ্যার বলে এই বিদ্যাতে তুমি অনায়াসে বিদ্যা বিপদে পড়বে।
হ্যাঁ,
আমার নাম স্মরণ করলে আমি শত বিপদ থেকে তোমায় উদ্ধার করব।
আর এই 6 মাসের পর আমি কেমন করে
তুমি পক্ষীরাজ ঘুরে
যদি যাবে রে
বর্ধমানে যদি যাবে রে মন, বর্ধমান কালী লিখা যে আছে তার,
হৃদয়ে কৃষ্ণ কালী অদ্বৈত সীতানাথ কৃষ্ণ কালী কেশবে।
হৃদয়ে কৃষ্ণ কালী লিখা যে আছে তার, অদ্বৈত সীতানাথ কৃষ্ণ কালী কেশবে। বর্ধমানে যদি যাবে রে মন, বর্ধমানে যদি যাবে রে মন।
দেখো দেখো
দেখো এক ভারীর ভার, দুই ধার সমভার, এক ধার ভেঙে গেলে দুই ধার যায় রে তার।
দেখো এক ভারীর ভার দুই ধার সমভার,
দুই ধার সমভার, এক ধার ভেঙে গেলে দুই ধার যায় রে তার।
সে ভারী ভার লবে ভারীকে ভার শোয়াবে।
যে ভারী ভার নামে ভারীকে ভার হবে,
অদ্বৈত সীতানাথ কৃষ্ণ কালী কেশবে।
অদ্বৈত সীতানাথ কৃষ্ণ কালী কেশবে।
দেখো এক স্বর্ণকার গড়ে নানা অলঙ্কার, তাবিজবালা ঝুমকা খাড়ু গজমতি মুক্তাহার।
দেখো এক স্বর্ণকার গড়ে নানায় অলঙ্কার, তাবিজওয়ালা ঝুমকা খাড়ু গজমতি মুক্তাহার।
সে সোনা যে
খাঁটি হবে
অদ্বৈত সীতানাথ কৃষ্ণ কালী কেশবে।
অদ্বৈত সীতানাথ কৃষ্ণ কালী কেশবে। বর্ধমানে যদি যাবে রে মন, বর্ধমানে যদি যাবে রে মন, অদ্বৈত।
বর্ধমানে যদি যাবে রে
ওগো আয়ে গো আনন্দময় মা আমার আসরে গো,
বর্ধমানে যদি যাবে
রে মন
ভয় দে মা নারায়ণী এ চল
যাবে রে মন,
কিবা রূপে কিবা গুণ কহিল এক ভাটে গো।
বর্ধমানে যদি যাবে রে মন,
আমার খুলিল মনের দ্বার না লাগে কপালিতে হাতে পাইল আকাশে গো।
বর্ধমানে যদি যাবে রে মন,
সোয়াবিনী আশ্রয়ানে গমনে বাতাসে গো।
বর্ধমানে যদি যাবে রে মন,
আর হৃদয়ে যেখানে আছে তার অদ্বৈত সীতানাথ কৃষ্ণ
কৃষ্ণ কালী অদ্বৈত সীতানাথ কৃষ্ণ কালী
যাবে রে মন, বর্ধমানে যদি যাবে রে মন, বর্ধমানে যদি যাবে
যদি যাবে।
রে।
রে মন।
এই তো দেখছেন রাজপুরী দেখা যাচ্ছে, ওই যে পুরীর কিছু বর্ণনা করে নাও।
হ্যাঁ, পুরী বর্ণনা করতে হবে,
নিশ্চয় বর্ধমানে এসেছেন, পুরী দর্শন করছেন, পুরীর বর্ণনা করবেন, তাই করুনি।
তাই করছে। ওগো দেখি পুরী বর্ধমান সুন্দর দিকে
দিকে
ধন গৌড় যে দেশে
দেশে দেশ
রাজা বড় ভাগ্যধর কাছে
আছে নদী দামোদর
ভালো বটে জানি নু বিশেষে। দয়া সর্ব মঙ্গলার লঙ্গিতে সপতিকার,
দয়া সর্বমঙ্গলার সঙ্গীতে সতিকা।
সমুদ্রের মাঝে যেন লঙ্কা।